সাতক্ষীরা সিভিল সার্জন ডাক্তার আব্দুস সালামের অপসারণের দাবিতে বিক্ষোভ ও মানববন্ধন কর্মসূচি পালন করেছে সাধারণ মানুষ ও বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা। সোমবার সকাল ১১টায় সাতক্ষীরা শহরের খুলনা রোড মোড়ে সাতক্ষীরা জেলাবাসী ব্যানারে অনুষ্ঠিত হয় এই মানববন্ধন ও অফিস ঘেরাও কর্মসূচি। মানববন্ধনে সভাপতিত্ব করেন জেলা ভূমিহীন সমিতির সভাপতি কাউসার আলী এবং সঞ্চালনা করেন নদী, বন ও পরিবেশ রক্ষা কমিটির সাধারণ সম্পাদক হাফিজুর রহমান।
চত্বরে যখন 31শে জুলাই অফিস, এই বাইজিখানার সহযোগিতা আছে সে আসি চাই তাকে অপারেশন না, তার চাকরি থেকে বিচ্ছুত করে তাকে আইনের আওতায় সাজা প্রদান করতে হবে। ওই ভণ্ড আশিক, ভণ্ড আশিকের কুকার।
পেশেন্ট ধরে দিচ্ছি 100 টাকা দিচ্ছি, কিভাবে করি?
স্বেচ্ছাসেবী অবৈধ এবং অবৈধদেরকে যখনই সরাই দেওয়া হয়েছে তখনই কারো না কারো স্বার্থে আঘাত লাগছে এবং সেই আঘাত লাগার কারণে এই কাজগুলো করা হচ্ছে।
এটা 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 এটা।
আপনার বিষয়ে যে নানা অনিয়ম, দুর্নীতি বা আপনার নামে যেসব অভিযোগগুলো আছে, এই অভিযোগের প্রেক্ষিতে আপনি কি মনে করেন?
এটা সত্য কি মিথ্যা এটুকু বলবেন তো?
এটা সত্য কি মিথ্যা এটা এটা আপনি স্বীকার করে নিলেন।
আমি কোনো বিষয় নিয়ে কোনো কথা বলবো না।
লক্ষণ এটা তো আমরা ধরে নিতে পারি যে আপনি চুপ থাকছেন, আপনার এই অপরাধ আপনি স্বীকার করে নিলেন।
তো অভিযোগ নিয়ে মানববন্ধন নামক কাহিনী করা হচ্ছে, এই সমস্ত অভিযোগের অনেক আগেই তদন্ত হয়েছে এবং তদন্তে সম্পূর্ণ নির্দোষ প্রমাণিত হয়েছে। একটা মীমাংসিত বিষয় যেটা নির্দোষ প্রমাণ করা হয়েছে, সেটা নিয়ে আবার কেন বা কার প্ররোচনায় এটা করা হচ্ছে, এই বিষয়টা খতিয়ে দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করা হলো। তদন্ত উচ্চ পর্যায়ে তদন্ত হয়েছে এবং সেই তদন্তে আমি সম্পূর্ণ নির্দোষ প্রমাণিত হয়েছি। আমার বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণিত হয় নাই। তারপরও কেন এটা নিয়ে এই নাটক সাজানো হচ্ছে, এগুলো করা হচ্ছে, এটা আমার জানা নাই। তবে আমি কিছু বিষয় নিয়ে হাসপাতালের স্বেচ্ছাসেবীদের সরাই দেওয়া থেকে কিছু বিষয় নিয়ে কাজ করছি, যেটা হয়তো বা কারো স্বার্থে লাগছে। আমার ধারণা তারা সেই বা তারাই এই ধরনের কাজ করাচ্ছে।
হাসপাতাল তৈরি
ভাই ভাই।
আরে উনি তো ভুল বলতেছে।